প্রণাম, way of success, I am Sanjib with you. আজকের আলোচনার বিষয় কম ইনকামেও কিভাবে রাজার মতো জীবনযাপন করবেন। এই তো, এটাই হচ্ছে আমার থাম্বনেলের বিষয়বস্তু। আমার একজন প্রিয় ফলোয়ার জানতে চেয়েছেন যে স্যার, ইনকাম কম, এরপরও লাইফে কিভাবে সুখে শান্তিতে কাটাবো। তার অ্যান্সারের সাপেক্ষেই আজকের এই আলোচনা। আমরা প্রত্যেকেই চাই জীবনে সুখী হতে। সুখী মিন্স ফাইন্যান্সিয়ালি ফ্রিডম থাকবে, আমরা একটু ভালো থাকবো, ভালো খাবো, ভালো পড়বো, আত্মীয়তা, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী সম্মানের সঙ্গে মাথা উঁচু করে বাঁচবো। এটা হচ্ছে আমাদের প্রত্যেকের জীবনের কিন্তু একটা লক্ষ্য। কোটি কোটি টাকা আছে, বিছানায় শুয়ে আছি, অসুস্থ, লোকে ভালোবাসে না, এটাকে আমি সফলতা মনে করি না। প্রত্যেকটা ভিডিওতেই বলেছি যে মধ্যবিত্ত পরিবার কীভাবে সুখে থাকবে, কীভাবে তারা ধনী হবে, ক্রমশ নিম্নবিত্তের যেন না যায়, আজ যে অবস্থায় আছি বা আছেন সেখান থেকে যেন খারাপ অবস্থায় না যায়, ক্রমশ যেন উন্নতির পথে যায়। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। আমার ভিডিওতে আসার উদ্দেশ্য এটাই যে এই পথে যেন আমরা প্রত্যেকে জীবনে সুখী হতে পারি। সত্যি ভালো লেগেছে আপনার এই প্রশ্ন শুনে যে আপনার প্রশ্নের সাপেক্ষে আমি আলোচনা করার একটা টপিকস পেয়েছি। আজকে চাণক্যজির বলা 5টি নীতি এই বিষয়ের ওপর, আপনার প্রশ্নের ওপরে, প্রশ্নের অ্যান্সারের ওপরে এই 5 নীতি আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। আলোচনা আনতে বুঝতে পারবেন যে না, সত্যিকারেই ইনকাম কম থাকলেও জীবনে সুখে থাকা যায় এবং রাজার মতোই জীবন যাপন করা যায়। ওই যে বললাম যে আমরা প্রত্যেকেই চাই যে জীবনে সুখী হব, আর এই সুখের পেছনে ছুটতে ছুটতে ব্যস্ততা, কর্মব্যস্ততা, চারিদিকের সমস্ত কিছুকে মেনটেন করে যখন সময় হলো, অর্থাৎ আফটার রিটায়ারমেন্ট, তখন ভাবছি জীবনে কি করলাম, কিছু তো করতে পারিনি, শুধু অনুশোচনা। তখন অনুশোচনা আর অনুশোচনা, হতাশা, একরাশ অন্ধকার, চোখের সামনে আর কিছু দেখতে পাই না। যদি চান জীবনে সুখে থাকবো, তাহলে আলোচনাটি ভালোভাবে শুনুন এবং এইটাকে নিজের জীবনে প্রয়োগ করার চেষ্টা করুন। ভালো থাকবেন, আনন্দে থাকবেন। কারণ আমি আমার প্র্যাকটিক্যাল লাইফে এর প্রত্যেকটা ফল পেয়েছি। আমি যা বলি, অনেকে অনেক রকম প্রশ্ন করেন যে স্যার আপনি বলুন যে আমরা শেয়ার মার্কেট, শিপ ইত্যাদি বিভিন্ন ক্ষেত্রে স্টক মার্কেটে কীভাবে টাকা খাটাবো। দেখুন, যে বিষয়টি সম্পর্কে আমার 100% নলেজ নাই, সেই বিষয় আমি আপনাদের সঙ্গে শেয়ার করি না। কারণ আমার কথার দ্বারা আপনার জীবনের যদি সর্বনাশ হয়, সবচেয়ে বড় পাপ আমার হবে। আমি যেটা জানি, যেটা বুঝি, যেটা আমার জীবনে অ্যাপ্লাই করতে পারি, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি। কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না, কঠোর পরিশ্রম করলেই ধনী হওয়া যায় না। তার জন্য প্রয়োজন কিছু অভ্যাস ত্যাগ করা। যেমন আপনি আজ থেকে আপনার ইনকামের কথা কাউকে বলবেন না, কত টাকা ইনকাম করেন না করেন আপনি জানেন, আপনার পরিবার জানে বা না জানে। আপনি চেষ্টা করবেন নিজের মধ্যে ইনকামের যে অঙ্কটাকে সেটাকে রেখে দেওয়া, কারোর সঙ্গে আলোচনা করবেন না। এতে আপনার যদি ইনকাম কম থাকে, বন্ধু বান্ধবরা আপনার থেকে ডিটাচ হবে, মানসিক অশান্তি হবে, মানসিক শান্তি পাবেন না, দুঃখ কষ্ট নেমে আসবে। ইনকাম যদি বেশি থাকে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ধার দাও ভাই ধার। আর ধার দিলেন মানেই শত্রুতা তৈরি হলো। আপনি ধার দেবেন আজকে, এই দিচ্ছি তোকে 7 দিনের মধ্যে দিচ্ছি, ফোন করবেন 7 দিন পরে বলবে কালকে দিচ্ছি, তারপর দিন ফোন করবেন ভাই তোর সস্ত নাই, দিতে চাইবে না। ধার দিলে শত্রু বৃদ্ধি হয়। কিছু অভ্যাস ত্যাগ করতে হবে, শুধু এইটা নাই, তার সঙ্গে কিছু অভ্যাস যেমন আড্ডা, এক্সট্রা গসিপ করা, এক্সট্রা নেশা, এক্সট্রা অপচয় করা, এগুলো আপনাকে ত্যাগ করতে হবে। তাহলে জীবনে আপনি অবশ্যই সুখী হতে পারবেন। চাহিদা বা ওয়ান্ট, এইটার বিষয়ে আপনাকে গভীরভাবে ভাবতে হবে। মানুষের জীবনে, মানে আমাদের প্রত্যেকের জীবনে চাহিদার কোনো শেষ নাই এবং এই চাহিদা মেটবার নয়। কিন্তু চাহিদা কোনটা, যেটা ওয়ান্ট বাট নিড আলাদা। কিন্তু একটা পরিবার চালাতে গেলে আপনার সংসারের খাবারের খরচ, এডুকেশান, স্বাস্থ্য, সঞ্চয়, এই যে ব্যাপারগুলো আছে, ইলেকট্রিকের বিল, সমস্ত কিছু হচ্ছে নিড, এটা আপনাকে করতে হবে। আর এইগুলোর একটা সীমা আছে, কিন্তু ওয়ান্টের, চাহিদার কোনো সীমা নেই। আর এই চাহিদার পেছনে ছুটতে গিয়ে আমরা আমাদের জীবনটাকে একেবারে বাদ করে দিই। আজকে ভালো দামি একটা ফোন কিনতে হবে, কালকে দামি গাড়ি কিনতে হবে, ভালো ফ্ল্যাট কিনতে হবে, ভালোভাবে ছেলের বিয়ে দিতে হবে, তাতে লোন হোক, গয়না বন্ধক দিয়ে জমি বিক্রি করে যে করে হোক ছেলে বা মেয়ের বিয়ে দিতে হবে, প্রচুর লোক খাওয়াতে হবে, লোক শো অফ। কেন করি এগুলো? করি এই কারণে যে আমার প্রিয়জন কাউকে দেখাবো, বন্ধুবান্ধব কাউকে দেখাবো, সোয়াব করবো। সোয়াব কদিন কদিন আপনি সোয়াব করবেন? এই সোয়াবের পেছনে খরচ করতে গিয়ে আমরা হাঁপিয়ে উঠি। কেন? প্রথমে একটা গাড়ি কিনলাম, গাড়ির ইএমআই দিচ্ছি, একটা দামি ফোন কিনলাম। আরে যুগ তো আপডেট হচ্ছে, আপনি তো যখনই আজকে একটা কোনো ইলেকট্রনিক্স জিনিস কিনুন, মনে হবে যে ভুল করলাম, আমি 5 দিন পরে কিনলে ভালো করতাম, কারণ প্রতিদিন নতুন নতুন মডেল লঞ্চ হচ্ছে। আর আপনি এর পেছনে যদি ছুটতে যান তাহলে তো শেষ হয়ে যাবে, সময় তো সীমিত। এবার এই ওয়ান্টের পেছনে ছুটতে গিয়ে, ওয়ান্ট মেটাতে, চাহিদা মেটাতে গিয়ে আমাদের জীবনটা একেবারে তছনছ হয়ে যায়। যখন শেষ সীমায় এসে আমরা পৌঁছাই, যখন হিসেব করতে বসি, তখন দেখি যে ওয়ান্টের পেছনে ছুটতে গিয়ে বয়স বেড়ে গেছে, হাঁপানি শুরু হয়ে গেছে, শ্বাসকষ্ট হচ্ছে, আলসার হয়েছে, ঘুম হচ্ছে না। কিন্তু আসল যে কাজটা, অর্থাৎ অ্যাসেস্ট বাড়ানো, সম্পদ বাড়ানো, তার হয়ে ওঠেনি। তখনও লোনের বোঝা মাথায় নিয়ে ছুটে বেড়াচ্ছি। আপনি আজ থেকে আপনার চাহিদা সীমা সীমিত রাখুন, সীমিত রাখুন। যেটা নিড, যেটা নিতে হবে সেটাই নিন, অন্যথা কাউকে দেখানোর জন্য, কাউকে ইমপ্রেস করার জন্য আপনি কিন্তু এই সবটা করবেন না। আজকে ইয়ং জেনারেশনের মধ্যেও আমি এই জিনিসটা দেখছি, কেটিএম ফেটিএম নিয়ে কলেজ লাইফে প্রেম করবে, প্রেম করার জন্য কেটিএম কিনতে হলো, বাবার কাছে কেঁদে ঝগড়া করে ঝামেলা করে যেভাবে একটা ভালো ঘড়ি দামি মোবাইল নিয়ে ঘুরে বেড়াচ্ছে পার্কের রকে, আসলে কি ইমপ্রেশনটা কেমন ধরো, বন্ধুরা জিজ্ঞেস করছে আরে তোর পার্টনার আছে না, এটা লজ্জাজনক ব্যাপার একটা নাই, মানে বর্তমান সময়ে দাঁড়িয়ে প্রেম করতে জানিস না, টাইম পাস করতে জানিস না, অদ্ভুত ব্যাপার। আর এই চক্করে পড়ে সমস্ত কিছু করে অনলি 3 to 5 years maximum যে কলেজ লাইফটা, এইটুকুর জন্য সে তার জীবনের সমস্ত কিছুকে বন্ধ করে দিল। 5 বছর পর যখন কলেজ থেকে বেরিয়ে আসবেন তখন কী করবেন আপনি? কী করবেন? পারবেন এই স্ট্যাটাসটা মেনটেন করতে? আজ আপনি বাপের টাকায় হোক বা যেভাবে হোক করছেন, কিন্তু আগামী দিনে কর্মজগতে এসে আপনার কি সেই সামর্থ্য আছে যেটা আপনি পারবেন চালাতে? কীভাবে ফাঁসছি চক্করে? জীবনে ইনকাম করার প্রথম শুরু থেকেই এই চাহিদাটাকে বাড়াতে বাড়াতে এমন একটা জায়গায় গিয়ে পৌঁছাচ্ছি, লাস্টে এসে হিসেব করে আর পাচ্ছি না, শূন্য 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 শূন্য, শূন্যর আগে কোনো সংখ্যা কিন্তু নেই, অল আর জিরো। হিরো সাজতে গিয়ে জিরো হয়ে বসছি। জীবনে যদি রাজার মতো থাকতে চান, সুখে থাকতে চান, চাহিদা সীমায়িত করুন, ভালো থাকবেন, আনন্দ থাকবেন। ভুল থেকে শিক্ষা নিতে হবে, বলেছি এর আগে অনেক ভিডিওতে কথাগুলো বলেছি। চাণক্য যদি বারবার প্রত্যেকটা পয়েন্টে এই কথা বলেছেন যে জীবনে ভুল থেকে শিখতে হবে, যে ভুল থেকে শেখে না নাম্বার 1 গবেট, সে জীবনে কোনোদিন সে উন্নতি করতে পারবে না। নিজের ভুল থেকে শিখুন, পাশাপাশি অন্যের ভুল থেকে শিখুন। অন্যের ভুল থেকে শিখবেন কী হবে, অন্য কে আর কী ভুল করলো আপনি জানবেন কী হবে। আপনি যে ফিল্ডে কাজ করছেন বা করতে চান সেই ফিল্ডের যারা সফল মানুষ তাদের বক্তব্য শুনুন। আজকে ইউটিউবের দুনিয়ায়, সোশ্যাল মিডিয়ার দুনিয়ায় কোনো প্রশ্নের অ্যান্সার খুঁজতে সময় লাগে না। আপনার মনের ইচ্ছেটাকে এখানে লিখুন, সার্চ করুন, দেখুন বেরিয়ে চলে আসবে। 10 জন 12 জন 15 জন বক্তব্য বেরিয়ে চলে আসবে। লেখা পড়তে পছন্দ করলে লেখা চলে আসবে। এগুলো সার্চ করুন। তাদের জীবনী পড়লে, তাদের লেখাগুলো পড়লে আপনি তাদের ভুলগুলো বুঝতে পারবেন যে এই ভুলগুলো তারা করেছিল, সেখান থেকে শিখতে হবে। হয়তো বললাম সময় সীমিত, এই অল্প সময়ের মধ্যে জীবনে আপনাকে দাঁড়িয়ে যেতে হবে, তাছাড়া কিন্তু কোনো উপায় নেই। সুতরাং নিজের ভুল থেকে শিখুন, অন্যের ভুল থেকে শিখুন। আর যে ভুল থেকে শিক্ষা নিতে জানে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না তার দ্বারা। আজকের আলোচনার লাস্ট পয়েন্ট, লক্ষ্য স্থির রাখুন। এই যে আগের 4টে পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম, প্রত্যেকটা পয়েন্ট যতটা মূল্যবান, সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ মূল্যবান পয়েন্ট হচ্ছে এটা। পৃথিবীর প্রত্যেকটা দার্শনিক, ধনী মানুষ, বিজনেসম্যান, সফল মানুষ, ভালো চাকরিজীবী, প্রত্যেকে কিন্তু একটা কথা বলেছেন, জিজ্ঞেস করবেন আবার WBCS, ISC, IPS ইত্যাদি ইত্যাদি যে UPSC যত পরীক্ষা আছে, যারা পরীক্ষা ক্র্যাক করেছেন, যারা বিজনেসের চরম শিখায় পড়ছে, তারা কিন্তু একটা প্রথম কথা বলে, লক্ষ্য স্থির রাখো। তুমি যা হতে চাও, তোমার জীবনের যেটা চাহিদা, সেই লক্ষ্যটা কোনোভাবে যেন সরে না যায়। তাদের এই কথাটাকে নিজের জীবনের সঙ্গে একটুখানি অ্যাপ্লাই করে নেন।
আমি যখন আমার লক্ষ্যের পথে এগিয়ে যাব, অনেক বাধা আসবে, অনেক। প্রথমত লস আসবে, সমালোচনা আসবে, কে কি বললো এই ব্যাপারটা আসবে, চারিদিকে পারিপার্শ্বিক চাপ আসবে, রাজনৈতিক, সামাজিক, পারিবারিক, বন্ধুবান্ধবদের মধ্যে মনোবল ভেঙে দেওয়ার জন্য একরাশ লোক বসে আছে, তারা আপনাকে অনুপ্রেরণা যোগানোর পরিবর্তে হতাশাগ্রস্ত করবে, আপনার সমালোচনা করবে। কোনোভাবে ডিস্ট্রাক্ট হলে হবে না। সচিন তেন্ডুলকর চেয়েছিলেন যে আমি পৃথিবী বিখ্যাত একজন ক্রিকেটার হব, হয়েছেন। কিন্তু তিনি যদি প্রথম জীবনে ভাবতেন একটা কিছু করলে হবে, তাহলে তিনি না পারতেন গায়ক হতে, আর না পারতেন ক্রিকেটার হতে। প্রত্যেকের মধ্যে শাহরুখ খান 15 টাকা নিয়ে, 10 টাকা নিয়ে মুম্বাইয়ে পাড়ি দিয়েছেন। কেন? আমি একজন ভালো অভিনেতা হব, হয়েছেন। অমিতাভ বচ্চনের কথা ভাবুন। মানুষগুলোকে চিনতে হবে, আপনাকে জানতে হবে। আপনার ভেতরে যদি লক্ষ্য না থাকে, এম না থাকে, অ্যাম্বিশন না থাকে, রাজার মতো জীবনযাপন করবো, that is the aim. এইবার যখন আপনি ভাববেন যে আমি রাজার মতো জীবনযাপন মানে আমরা সৈন্য থাকবে এক গাদা ছুটছে টিক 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 করে ঘোড়া নিয়ে, না না, আমি সেই কথা বলছি কিন্তু আপনি আপনার রাজা, কিং অফ your life কে? আপনি তো। নিজেকে যদি আপনি মনে করেন যে আমি সুখী, আপনি সুখী। আর যদি ভাবেন যে আমি দুঃখী, আপনার থেকে বেশি দুঃখী এই পৃথিবীতে আর কেউ নেই। যদি সত্যিকারের সুখ চান, শান্তি চান, তাহলে অবশ্যই আপনাকে আপনার লক্ষ্য ঠিক রেখে লক্ষ্যের দিকে এগিয়ে যেতে হবে। একটা সময় আপনি লক্ষ্যে পৌঁছাবেনই। প্রথম জীবনে কষ্ট আসবে প্রত্যেকের, প্রথম জীবনে অ্যাভেলেবেল থাকে না। আমি আমার জীবনের যখন ইনকাম শুরু করি, ক টাকা ইনকাম করতাম? আপনি আপনার কথা ভাবুন, ক টাকা ইনকাম করতেন বা এখন ক টাকা ইনকাম করছেন? কিন্তু এই আপনি একটা দিন দেখবেন হয়তো কত টাকা ইনকাম করছেন নিজেই হিসাব করতে পারছেন না, আপনার অ্যাকাউন্ট্যান্ট হিসাব করে বলছেন যে স্যার এই বছরের ইনকাম এত টাকা। এই দিনটা আসুক আপনাদের প্রত্যেকের জীবনে, এটা আমি চাই। যদি আজকের আলোচনা ভালো লাগে, মনে হয় যে আমার আলোচনাগুলো আপনাদের জীবনে কাজে লাগবে, তাহলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার কথা।